তো এত দারুণ দেখতে হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের আমি সাবুদানা আর ফল দিয়ে দারুণ একটা ডেজার্ট বানাবো। আর এটা তো যেমনই খেতে বন্ধুরা দুর্দান্ত, তেমনই খুবই স্বাস্থ্যকর। আর এই সামান্য তো গরম পড়ছে আর রমজান মাসও বটে, তো আপনারা কিন্তু এই রেসিপিটা তো বাড়িতে বানিয়ে একবার দেখতে পারেন, দারুণ টেস্টি হয় বন্ধুরা। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকের আমি এই সাবুদানার ডেজার্ট বলুন আর সাবুদানার শরবত বলুন বানাতে কিন্তু এখানে আমি নিয়েছি এক বাটি সাবুদানা। তো এখানে মোটামুটি 150 গ্রাম সাবুদানা আছে। তো প্রথমে আমি উনুনটা জেলে দেব। তো এবার আমি কড়াতে দিয়ে দেব দুধ। তো এখানে আমি নিয়েছি গরুর দুধ, তো 500 গরুর দুধ নিয়েছি। তো আপনারা গরুর দুধের পরিবর্তে প্যাকেট দুধও নিতে পারেন। তো এখন দুধটা আমি কড়াতে দিয়ে দেব। আর এখন আমি ওই লিকুইড দুধের মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ, হাই বাটির হাফ বাটি। তো এটা দিলে তো দুধটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর আজকে দিয়ে আমি ডেজার্টটা বানাচ্ছি, খেতে তো বন্ধুরা দারুণ হবে। তো লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা কিন্তু খুব ভালোভাবে আমি গুলে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো চিনি। তো এখানে আমি এই চামচে 4 চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো মিষ্টিটা অবশ্যই আপনারা স্বাদ মতনই দেবেন। আর এবারে আমি দুধটাকে ফুটিয়ে একটু ঘন করে নেব। তো দেখুন 10 মিনিট ধরে জাল দিয়ে দুধটাকে ফুটিয়ে আমি ঘন করে নিয়েছি। তো এবার আমি নামিয়ে নেব। আর এবার আমি কড়াতে দিয়ে দেব জল। তো জলটা কিন্তু আমি গরম করে নিয়েছি, আর অবশ্যই জলটা কিন্তু গরম করে নিতে হবে। আর এবার আমি জলের মধ্যে দিয়ে দেব সাবু। তবে সাবুটা কিন্তু ভেজানো নয়, এই শুকনো সাবু কিন্তু জলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এবার আমি সাবুটাকে একটু জাল দিয়ে নেব। তো একেবারে কিন্তু গুলে যেন না যায়, তো অল্প সিদ্ধ হবে। তো আপনাদের দেখিয়ে দেবো কেমন হবে সাবুটা। তো এইভাবে তবে কন্টিনিউ নাড়াচাড়া করে সাবুটাকে আমি সিদ্ধ করে নেব। তো দেখুন সাবুটা কিন্তু জাল দিয়ে আর সিদ্ধ করে নিয়েছি। আর সাবুটা দেখেছেন তো একটু কাঁচের মতো হয়ে যাবে, এইরকম চকচকে ভাব চলে আসবে। আর এই অবস্থায় সাবুটা কিন্তু আমি নামিয়ে নেব।
আর এখানে আমি একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, আর এখন আমি সাবুটা কিন্তু এই ছাঁকনির মধ্যে দিয়ে দেব। তো দেখুন এই ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, আর এক্সট্রা জলটা কিন্তু বার হয়ে গিয়েছে। আর এবারে এটাকে আমি এখন এই ফুটিয়ে রাখা দুধের মধ্যে দিয়ে দেব। আর এবার আমি সাবুদানা আর দুধটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন এখনই কত দারুণ দেখতে হয়েছে, দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। এবারে এটাকে আমি এখন ফ্রিজে রাখবো। তো ফ্রিজে আমি আধ ঘন্টা রেখে দিয়ে আসবো। তো এটা ঠান্ডা ঠান্ডা তো আর খেতে ভালো লাগবে, তো সেই কারণে আমি এখন এটাকে ফ্রিজে রেখে দিয়ে আসবো। আর এবারে আমি এখন কিছু ফল কেটে নেব। তো এখানে আমি কতগুলো ফল নিয়েছি, তো এই ফলগুলো কিন্তু আগের থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি কেটে নেব। তো দেখুন এখানে আমি নিয়েছি কলা, এরকম দুরকম আঙুর আছে, আপেল আছে, ডালিম আছে, আর নিয়েছি আমসত্ত্ব। এই সমস্ত ফলগুলো আমি এখন কেটে নেব। তো আঙুরগুলো আমি এরকম দু টুকরো করে কেটে নিচ্ছি। তো এবার আমি সবুজ আঙুরগুলো কেটে নেব। তো ফলগুলো আমি একটা প্লেটে করে রেখে দিচ্ছি। তো এবার আমি ডালিম ছাড়িয়ে নেব। আর ডালিমটা দেখুন বন্ধুরা একদম লাল, কত দারুণ দেখুন, একদম লাল টকটক করছে। তো এমন নয় যে আমি যে যে ফলগুলো নিয়েছি তো আপনাদের সেই সেই ফলগুলো নিতে হবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো ফল কম বেশি করে নিতে পারেন, তাতেও কিন্তু আজকের এই ডেজার্টটা তো দারুণ টেস্টি হবে বন্ধুরা। আর এই গরমের সময় তো দুপুরবেলা এরকম যদি ঠান্ডা ঠান্ডা ডেজার্ট থাকে তো আর কোনো কথাই নেই। তো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। তো এবারে আমি আপেলটা কেটে নেব।
তো কলাটা আমি এরকম চাকা চাকা করে কেটে নিচ্ছি। তো এবার আমি আম সত্ত্বটা কেটে নিচ্ছি। তো এই সমস্ত ফলগুলো কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখন আমি সেই সাবুদানা দুধের মিশ্রণটা কিন্তু ফ্রিজ থেকে বার করে নিয়ে আসবো। তো এটা কিন্তু ফ্রিজ থেকে বার করে নিয়ে আমি চলে এসেছি। আর এখন আমি যে সমস্ত ফলগুলো কেটে রেখেছিলাম সেই ফলগুলো এখন এর মধ্যে আমি দিয়ে দেব। তো সমস্ত ফল দিয়ে তো এটা কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, কত দারুণ দেখতে হয়েছে, দেখুন এটা অসম্ভব সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো দেখুন আজকে কিন্তু আমার এই সাবুদানা আর ফল দিয়ে ডেজার্টটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। আর কত দারুণ হয়েছে দেখুন। আর এখন আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। তাহলে আমি একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, তো কাঁচের বাটির মধ্যে এটাকে আমি দিয়ে দেব। তো এত দারুণ দেখতে হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আজকের এই ডেজার্টটা কত দারুণ দেখতে হয়েছে, দেখুন অসম্ভব সুন্দর। দেখলেন তো বন্ধুরা, আজকের এই ফল আর সাবুদানা দিয়ে ডেজার্টটা কত দারুণ দেখতে হয়েছে। আর এমন দারুণ দেখতে হয়েছে তো না খেলেই নয়, খেয়ে দেখা যাক যে আজকের এই ডেজার্টটা কেমন টেস্ট হয়েছে।
দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে। আমি এটাকে ফ্রিজে রেখেছিলাম তো ঠান্ডা ঠান্ডা যা দারুণ লাগছে। তো আপনারা বাড়িতে আবার বানিয়ে দেখবেন, তো না খেলে বুঝতেই পারবে না যে এর কেমন স্বাদ। আর এই রমজান মাসে তো আপনারা কিন্তু এই ডেজার্টটা বানিয়ে খেতে পারেন বন্ধুরা, দারুণ হবে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে একবার কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।